falooda.
ওফ ঠাকুমা যা দেখতে লাগছে না।
সত্যিই তাই, অপূর্ব। ও
এখন তো প্রচন্ড গরম পড়েছে, আর আজকে যেই জিনিসটা আমরা বানাবো এই গরমে কিন্তু একদম উপযুক্ত একটা জিনিস বলতে পারেন। আজকে আমি আর ঠাকুমা মিলে বানাবো হচ্ছে falooda. আর এই falooda তো আপনারা দোকানে সবাই খেয়ে থাকেন, কিন্তু বাড়িতেও পারলে আজকে আমি যেভাবে বানাবো খুবই সহজ পদ্ধতিতে বানাবো। বাড়িতেও পারলে আপনারা এরকমভাবে falooda একবার অবশ্যই ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে, আর আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর আগে কিন্তু ঠাকুমা কখনো কোনো দিনও falooda খায়নি, আমরা তো বাইরে থেকে খেয়ে আসি। তো আজকে ভাবলাম যে ঠাকুমাকেও খাওয়াই আর আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি।
এই falooda না কি দা বানায় আমার বাবার পয়সাও শুনি নাই falooda. হ্যাঁ, তাহলে ওরা নানান জায়গায় যায় তো নানান রকম খায়, আর বাড়ি এসে এসে বলে ঠাকুমা এটা খাও, তোমারে করে খাওয়াবো, এটা তোমারে। তা আজকে বলছে ঠাকুমা তোমারে falooda খাওয়াবো। আমাকে এই দাদা কোনোদিন খায়? তাই falooda বানাবে। তা ঠিক আছে বানাক, আমারও খাওয়া হবে, জিনিসটা দেখাও হবে।
আর ঠান্ডা ঠান্ডা তো ঠাকুমার আশা করছি খুব ভালো লাগবে। তো চলুন শুরু করি রেসিপিটা।
আরে falooda. সবার প্রথম আমি উনানটা ধরিয়ে নিচ্ছি।
ঠাকুমা তো ওদিকে উনুনটা ধরিয়েই দিয়েছে, আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। এর ভেতর এখন আমি 1 লিটার মতো দুধ ঢেলে নেব। এই 1 লিটার দুধ থেকে কিছুটা আমি তুলে নিচ্ছি, আর এটা কিন্তু জাল করা নেই, জাল দিতে হবে দুধটা। এই যে এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, এটাই দুধের মধ্যে গুলবো। আজকে যেই রান্নাটা আমরা করব এটা কিন্তু ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণ পছন্দের একটা জিনিস, তাই আপনারা কিন্তু কোথাও ভিডিওতে কোনো রকম স্কিপ করবে না, পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দুধটা এখন আমি উনুনে বসিয়ে দিই, একটু জাল করব। দুধটা তো ওদিকে ফুটতে বসিয়ে দিয়েছি, আর এদিকে একটা বাটি নিয়েছি। এই বাটির মধ্যে এখন একটু এই যে চিয়া সিডস নিয়েছি, এই দেখুন, এই চিয়া সিডস একটু ভিজিয়ে দেবো। দেখবেন ফালুদার মধ্যে চিয়া সিডস দেয়, তারপর তুলসীর বীজ দেয়। 2 চামচ মতো ভিজিয়ে দিই।
এই চিয়া সিডস কিন্তু ভীষণ উপকার। আমি যখন আগে জিম করতাম, আমার তো থাইরয়েড রয়েছে, তো আমি আগে যখন জিম করতাম তখন আমাদের জিমের যে দাদা ছিল তিনি বলতো যে এই চিয়া সিডসগুলো রোজ সকালবেলা ভিজিয়ে খেতে, তাহলে বেলি ফ্যাট কমে। মানে এর সাথে এক্সারসাইজও করতে হবে, এমনি এমনি তো কমবে না। তো এখন ছেড়ে দেওয়া হয়েছে সবকিছু, এখন সময় পাই না।
ঠাকুমা এটা কি বলো তো?
ওই যে একরকম ঘাস হয়, তার মধ্যে বিষ হয়, এই দেখো।
এগুলো হচ্ছে সর্ষের বীজ, সর্ষে ফুল, সর্ষে ফুলের সর্ষে আছে না, সেই সাদা সর্ষে।
হ্যাঁ, না না, ওই তো এখন আমি দেখলাম।
তাই তা তুমি দেখেছো এগুলো কোথাও হয় এখানে?
এরকম বেশ পদ্ম ফুলের মতন চারিদিকে এই বীজ হয়।
এগুলো এখানেই হয়?
দুধটা দেখুন ফুটে উঠেছে। দুধটা একটু ঘন করে ফোটাতে হবে, তাহলে ফালুদার টেস্টটা দারুণ আসবে। দুধটা ফুটে গেছে, এর মধ্যে এখন চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম মিষ্টি খান সেরকম দেবেন। এই যে দুধে ভেজানো কর্নফ্লাওয়ারটা, এটাও এখনই দিয়ে দেবো এর ভেতর। এটা দিয়ে কন্টিনিউ নাড়াতে থাকবো।
ওদিকে দেখুন falooda বানাচ্ছে। আমি আসবো না কানবো বুঝতে, falooda.
আমার ঠাকুমা না এর আগে কখনো নাম শোনেনি, কালকে যবে থেকে বলছি ঠাকুমা তোমায় বানিয়ে খাওয়াবো, তবে থেকে কালি এসেই যাচ্ছে এসেই যাচ্ছে।
এই দেখুন falooda. দেখুন এইটা বানানোর জন্য ডালিম নিয়েছি, সিঙ্গাপুরি কলা নিয়েছি, আঙুল ফল নিয়েছি, চেলি নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি। এখন একটু কেটে নিচ্ছি।
দেখুন দুধটা জাল দিয়ে কতটা ঘন করে ফেলেছি, এখন নামিয়ে নেব।
কটা কাজু বাদাম কুচিয়ে নিয়েছি।
দুধটা এখন গরমই রয়েছে, সবেমাত্র নামালাম তো। এখন এর মধ্যে এই দেখুন এখানে আমি একটা স্ট্রবেরি সিরাপ নিয়ে নিয়েছি। এই স্ট্রবেরি সিরাপটা আমি এর ভেতর ঢেলে দেবো। আপনারা চাইলে রুহ আফজাও নিতে পারেন বা হচ্ছে রোজ সিরাপ পাওয়া যায় সেটাও নিতে পারেন। আমি এখানে স্ট্রবেরি ফ্লেভারের ফালুদাটা বানাবো।
ভালো করে এখন এই দুধের সাথে মিশিয়ে নিই। দেখো ঠাকুমা দুধে দেওয়ার পর কালারটা এত সুন্দর এসে গেছে, ঠিক আছে?
ওই যে আমরা বৃন্দাবনে শরবত খেয়েছিলাম এরম কালার।
ওটা লস্যি লস্যি।
উরে বাবা, না না, ওর মধ্যে দই না, খালি
না, লস্যিটা কেমন খেয়েছিলে বলো?
হিব্বি।
না, ওর মধ্যে হালকা গোলাপ জলের একটা স্মেল ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ না।
কিন্তু লস্যিটা এত সুন্দর করে আর অনেকটা গাঢ় থাকে।
উরে বাবা রে, কি যে আর ঠান্ডা, কি
50 টাকা দাম নেয় ঠিকই, কিন্তু এক গ্লাস খেলেই পুরো পেট আর মন দুটোই ভরে যায়।
কোথায় 50 টাকার দাম না, জলের মতন এমনি খাওয়াইছে আমাদের।
হ্যাঁ,
ওই
না না ঠাকুমা অন্য কিছুর কথা বলছে, ওই দিন হয়তো আমরা যাইনি ঘুরতে, ওই দিনকার কথাটা হয়তো বলছে।
যে কে দান করছে দাঁড়ান
ও আচ্ছা আচ্ছা, কোনটার কথা বলছে? ওই যে যমুনা আরতি করতে গেছিলাম তো আমরা, তো ওখানে হচ্ছে একটা প্রসাদ দিচ্ছিল এইটুকুনি ছোট্ট গ্লাসে, এত সুন্দর টেস্ট ছিল প্রসাদটা, দারুণ ছিল। ওটার কথা বলছে না যেদিনকে যমুনা আরতি হয়েছিল?
না, ওইটা ওই যে কে দান করছে, বড় বড় গিলাস এরম কালার, নামটা ভুলে গেলাম। উনি বাপে বলছিল খাজনা নিয়ে আয়, উনি খাজনা তুলে দান করে দিয়ে আসতো। কি নাম ভুলে গেলাম আমি, মনে নাই নামটা।
ঠাকুমার মনে নেই, আপনাদের যদি মনে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।
ওই সেই জায়গার দিয়ে দান করছে।
দেখুন কালারটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। এটাকে এখন নিয়ে আমি একটু ঠান্ডা হতে দেবো, একদম ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবো, 15 থেকে 20 মিনিট একদম ঠান্ডা হয়ে যাবে।
এই কি চেরিটা কেটে নিয়েছি।
বেদানাটা লাল আছে না ঠাকুমা?
বেদানাটা ভালো আছে। দেখ, ও খাইলে রক্ত হবে।
তোমার রক্তের দরকার?
না না, আমার রক্ত দিয়ে কি হবে, তুমি খাও তোমার রক্ত,
আমার রক্ত অনেক আছে, দাঁড়াও তোমাকে এনে দেবো।
আমি কি করব?
শরীরে রক্ত বাড়াবে একটু।
আর রক্ত বাড়ানোর দরকার নেই। এই বেদানাটা দেখুন দানা ছাড়িয়ে নিয়েছি।
কলাটা আমি কেটে নিই, একটু ছোট ছোট টুকরো করবো কলাগুলো। এই কলাগুলো টুকরো টুকরো করে নিয়েছি। falooda বানানোর জন্য এই দেখুন এখানে সিমুই নিয়ে নিয়েছি, এই যে এগুলো কাটা সিমুই। তো আপনারা চাইলে গোটা সিমুইও নিয়ে এরকমভাবে টুকরো টুকরো করে নিতে পারেন বা হাত দিয়ে ভেঙেও নিতে পারেন। আবার অনেকে কি করে, অনেকে falooda বানানোর জন্য একটু কর্নফ্লাওয়ার গুলে নেয়, গুলে ওটাকে কড়াইতে জাল দিয়ে একটু একটা বোতলে ফুটো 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 করে বা একটা প্লাস্টিকে একটু ফুটো ফুটো করে ওটাকে চিপে দেয়। তো আমি এখানে সিমুইটাই নিয়েছি, সব থেকে সোজা যেই প্রসেসটা সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই সিমুইটা একটু সেদ্ধ করে নেবো। ঠাকুমা জল বসিয়ে দাও, গরম জল বসিয়ে দাও। কেন
পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এখন সিমাইটা আমি দিয়ে দিচ্ছি।
বাবা ঠাকুমা, বরফগুলো জমে গেছে। এই বরফের টুকরোগুলো একটা বাটিতে নিয়ে নিচ্ছি। অনেকটা বরফ হয়েছে ঠাকুমা, এতটা লাগবে না।
চারদিকে রেখে দিই।
আর এর সাথে দিয়ে দিচ্ছি ঠান্ডা জল একদম।
এই দেখুন সিমাইটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, এখন আমি নামিয়ে নেব।
এই গরম গরম সিমুইটাই এখন এই ঠান্ডা ঠান্ডা জলে ঢেলে নেব। এটা কিন্তু সঙ্গে সঙ্গেই আপনারা করবেন, নাহলে কিন্তু সিমুইটা গলে যাবে। কেন ঠাকুমা? falooda তৈরি করার জন্য আমাদের দেখুন সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু জোগাড় করে নিয়েছি। এই দেখুন এখানে সব কিছু রেডি। আর এই দেখুন এখানে দুটো গ্লাসও নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে আজকে ফালুদাটা বানাবো। আপনারা চাইলে কাঁচের ছোটো ছোটো যে গ্লাসগুলো আছে ওগুলোতেও বানাতে পারেন। তো সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এই দেখুন এই যে সিমুইটা ভিজিয়ে রেখেছিলাম না, এটা 15 মিনিট মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা স্বচ্ছ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। তো এটাই প্রথমে ফালুদাতে দিতে হয়। দেখুন প্রথমে সিমুইটা আপনারা দেবেন falooda বানানোর সময়। ঠাকুমা কাঁটা চামচটা কোথায় গো? এবার দেবো হচ্ছে এই যে ভিজানো চিয়া সিডসটা, দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে, দেখুন এটাকে এখন দিয়ে দেবো। ঠাকুমা দোকানে কিন্তু এইভাবেই বানায়।
তাই খাই নাই তো কোনোদিন, দেখি আজকে খেয়ে ফালুদারে।
হ্যাঁ।
ফালুদার নাম বলছে আর ঠাকুমা আজ খালি হেসেই যাচ্ছে। ঠাকুমা জীবনে প্রথম এরকম রান্নার নাম শুনলে বলো ঠাকুমা।
falooda দাদারে কেউ খায়?
এবার দেবো আমরা টুকরো করে কেটে রাখা সব ফলগুলো। আমরা এখানে কলা নিয়েছি, বেদানা নিয়েছি, আপনারা চাইলে অন্য ফলও নিতে পারেন, আঙুর ফল নিয়েছি, আপনারা চাইলে একটু ব্লুবেরি নিতে পারেন।
বা যে কোনো ফল যেটা আপনারা খাবেন সেরকম নেবেন। ঠাকুমা খেতে যা হবে না দেখবা।
হুম,
এবার এর মধ্যে দিয়ে দেবো চেরিটা, কাজু বাদাম, কিশমিশ, আর এই যেখানে আমি একটু পেস্তা কুচি করে রেখেছিলাম এটা। এখন ড্রাই ফ্রুটসগুলো দেবো। এই পেস্তাটা ঠাকুমা কুচাতে ভুলে গেছিলো, এটা আবার আমি কুচিয়ে এনেছি। এখন দিয়ে দেবো চেরি, যেটা আমার খুবই পছন্দের। ঠাকুমা খাওয়া একটা চেরির টুকরো,
দে তো একটা খাই।
দেখো তো খেয়ে
হিব্বি। ও হুম, আমি কিছুটা রেখে দিয়েছি, চাটনি করব।
ভালো। ওই যে যেই দুধটা গুলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এইটা দেখুন কতটা ঘন হয়ে গেছে, দেখুন কত সুন্দর ঘন লাগছে। তো এই দুধটা এখন ঠান্ডা হয়ে গেছে পুরো, এখন আমি এটা দিয়ে দেবো ওপর দিয়ে। ওফ ঠাকুমা যা দেখতে লাগছে না,
হুম, সত্যিই তাই, অপূর্ব। ও
দারুণ লাগছে।
আমরা দোকান দিয়েছি।
হ্যাঁ ঠাকুমা, এরকম একটা দোকান দিলে হয় জানো তো, ফালুদার যা দাম অনেক টাকা নেয়।
হুম, হ্যাঁ সত্যিই তাই।
আমরা এখানে শ্যামনগর থেকে খাই তো, না না 60 টাকা করে নেয় falooda.
দিবি? আমরা একটা দেই। হ্যাঁ তাই,
তাও এত বড় গ্লাসে দেয় না, এই ছোট্ট একটুকুনি গ্লাসে দেয়। আর ওপর থেকে একটু স্ট্রবেরি সিরাপ দিয়ে দিই, হালকা করে দেখতে ভালো লাগবে। falooda কিন্তু আমাদের সম্পূর্ণ রেডি। আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন, কিন্তু দেখবেন দোকানে যেই ফালুদাগুলো আমরা খাই তার উপরে দেখবেন একটু আইসক্রিম দেয়। তো আমি মাকে বলি একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম, তো সেই আইসক্রিমগুলো এখন ওপরে দেবো। এইটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের আইসক্রিম এনেছে মা, এটা একটু ওপর দিয়ে দিয়ে দিই। পর একটা আমার, একটা আমার ঠাকুমার। এর ওপর দিয়ে এখন একটু সুন্দর করে ডেকোরেশনের জন্য একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি।
অনেক জিনিস দিতে হয় না রে।
হ্যাঁ ঠাকুমা দিলে খুব সুন্দর হয় খেতে, আপনারা চাইলে নাও দিতে পারেন কাজু বাদামগুলো ওপর থেকে।
এর একটা খাইলে সারাদিন ভাত লাগে না, পেট ভরে।
একটু পেস্তা কুচি দিয়ে দিই।
ঠাকুমা, এই falooda একবার খাবে, তুমি এই falooda র ফ্যান হয়ে যাবে, এই falooda র ফ্যান হয়ে যাবে, বলবে কিরে
আর তিনবার ঘুমাবো।
দারুণ খেতে হয়।
আজকেও বানা একটু falooda.
আর ওপর থেকে সুন্দর করে ডেকোরেশনের জন্য একটা চেরি বসিয়ে দিই। এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের জিনিস,
এগুলো খেতে হেব্বি লাগে।
হেব্বি লাগে। তো আমাদের falooda পুরো রেডি এখন খাওয়ার জন্য। আর ঠাকুমা দেখুন falooda র চেরিটা সমুদ্রের তলায় ঢুকে যাচ্ছে। এ নাও ঠাকুমা খাও।
আরে এ তো এই জায়গা, এ তো আমার চেয়ে ওজন বেশি এইটা।
আস্তে এখানে ধরো ঠাকুমা, পড়ে যাবে। হ্যাঁ
ওরে বাবা রে।
ও ঠাকুমা একটু মিক্স করে নিয়ে খাও
এগুলো আমার বাপের জন্মে খাইনি, নাতির জন্মে খেয়ে দেখি কেরম লাগে।
একটু।
হ্যাঁ
এই যে একটু চামচ দিয়ে ভেতরে ঢোকাও, ঢুকে একটু মিক্স করে নিয়ে দেন খাও।
তাই
হ্যাঁ ভালো লাগবে। হ্যাঁ তোমার ইচ্ছা হলে ঘোটো, নাহলে এভাবেই রাখতে পারো, এভাবেও
একদম ঘুরবো।
আস্তে আস্তে ঠাকুমা বলো না পড়ে যাবে।
ভালো লাগে। আস্তে আস্তে গুলো, আস্তে আস্তে এমনি খাও ঠাকুমা, ভালো লাগবে। তা আমি তোমারটা করে দিই।
দে
এটা তো ঠাকুমা কোনোদিন খাইনি, তা জানি না কেমন রিভিউ দেবে। আমার ঠাকুমা আবার ভালো হলে ভালো বলে, আবার খারাপ হলে বলে দেয় খারাপ, ভালো না। এ নাও খেয়ে দেখো।
দে। ওরে বাবা, এ তো কাপ ভরে গেছে গেল লাড়তে লাড়তে,
হ্যাঁ
ঠাকুমা আজকে আর রাতে
তাই না?
হ্যাঁ ঠাকুমা খাও, চামচ দিয়েই খাও।
ভাত খেতে হবে না।
চামচ দিয়ে খাইতে হয়। আচ্ছা।
চামচ দিয়েই খাও।
ওরে বাপরে,
ঠাকুমা এবার বলো কেমন হয়েছে,
আর কি বলবো,
কেমন লাগছে বলো?
হিব্বি লাগছে। আসল কথা দাঁত নাই তো চিবাইতে পারছি না, নাহলে খেতে যা হয়েছে না, আপনারা একবার বানাইয়ে খেয়ে দেখুন না। উহ, আমি চুমুক দিয়েই খাই।
দারুণ লাগছে, এত সুন্দর লাগছে faloodaটা খেতে।
হুম
আর দোকানে যা খেয়েছি না, দোকানে আবার একটু আইসক্রিমটা ভালো দেয় না, আমাদের এখানে যে কাকুটা আইসক্রিমটা দেয় উনি ভালো দেয় না, তো এই আইসক্রিমটা দিয়েছে আরো ভালো লাগছে।
হুম। নাতির জন্মে ভালোই খাইলাম, বাবার জন্মে খাইনি। দারুণ একটা জিনিস খেলাম জানেন, এত যে ভালো লাগলো আর কি বলবো। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।